আসসালামু আলাইকুম সকলকে, শুভ নববর্ষ। এই বৈশাখী সাধু মেলায় সকল আমন্ত্রিত মেহমানবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত সকল শিল্পী মণ্ডলী, আমার গুরু সমতুল্য উস্তাদগণ আমার পাশে আছেন, সকলের প্রতি আমার প্রেম ভক্তি সালাম রেখে আমাদের সামনে উপবিষ্ট আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, সকলের প্রতি সালাম ভক্তি রেখে, সাউন্ডে যিনি আছেন ওনাদের প্রতি সালাম ভক্তি রেখে আমাদের সামনে উপবিষ্ট আছেন আমাদের সাধক ফয়সাল অফিসার জনাব বশির আহমদ স্যার এবং কি উপস্থিত আছেন মদিনা থিয়েটারের শোভন ভাই, ওনার প্রতি সালাম রেখে এবং কি আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত গীতিকার শফিকুল ইসলাম যিনি ভাই, ওনার প্রতি সালাম ভক্তি রেখে এবং মিউজিক মিউজিশিয়ান যারা আছেন আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, সকলের প্রতি আমি সালাম ভক্তি রেখে আরম্ভ করছি। সময় খুবই সংকীর্ণ, আমি একটু পরিচয় করে দিচ্ছি মিউজিশিয়ানদের। বাম দিকে যিনি আছেন বক্সিবাদক আকবর হোসেন রনি, দোতলায় যিনি আছেন সবাই ছিলেন মফিজুল ইসলাম, মফিজ সরকার সাহেব, বারেক সরকার, ওস্তাদ বারেক সরকারের স্বনামধন্য ছাত্র, এবং কি কিবোর্ডে আছেন আমাদের সবার প্রিয় ভূষণ রাজা ভাই, এবং কি অক্টোপেডে আছেন প্রিয় রিগান ভাই, এবং কি তবলায় আছেন পাপ্পু দাস দাদা, এবং কি ঢোলে আছেন আপনাদের সকলের পরিচিত সোহেল চিস্তি, এবং কি আমার ওস্তাদ গুরুজি যিনি আছেন রাসেল দেওয়ান, ওনার প্রতি সালাম ভক্তি রেখে আমার সকল শুভাকাঙ্ক্ষী গুরু ভাই সকলের প্রতি সালাম রেখে আমি আরম্ভ করছি। যে গানটি করবো এটি লালন গান, আশা করছি এই গানটা আপনাদের ভালো লাগবে। আর কি হবে মানব যেন আমি বসবো সাধু হলে। তবে বাইরের অনুষ্ঠানটা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে, এটার জন্য আমরা সবাই অনুতপ্ত। তবে একটা কষ্টের কথা, আজকে এই প্রোগ্রামটাতে আমাদের প্রিয় বাবুল ভাইও থাকলে হয়তো আমাদের কাছে আরেকটু প্রাণবন্ত হতো। বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি স্ট্রোক করেছে। তো এই কথাটা আমার বলা উচিত ছিল, আমাদের সকলের বলা উচিত, কারণ আমরা যেন সকল ভেদাভেদ ভুলে আমরা যেন এক হয়ে এই বাউল সংস্কৃতিকে কুমিল্লার আরো এগিয়ে নিয়ে যেতে পারি, আমার সেই কামনাটাই থাকবে। গুরু গো গুরু গো আমার হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আমার আর কি হবে মানব জন, বসব সাধু মেলে। আর কি হবে মানব জন, বসব সাধু মেলে। এখানে অনেক গুণীজন আছে, ওনাদের স্নেহ ভালোবাসা হয়তো নাও আর পেতে পারি, দেখা হয়তো নাও আর পেতে পারে। সকলের সকল সাধু চরণ আমার প্রেম ভক্তি। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জন, বসব সাধু মেলে, আমি বসব সাধু মেলে। আর কি হবে মানব জন, বসব সাধু মেলে, গুরু বসব সাধু মেলে।
কত কত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি, মানব কুলে মন রে তুমি, এই মানব কুলেতে তুমি এসে কি করিয়ে, ও মানুষ এসে কি করিয়ে, আর কি হবে মানব জন, বসব সাধু মেলে, আমি বসব সাধু মেলে। মানব কুলেতে আসা কত দেব দেবতা বঞ্চিত, এই মানব কুলেতে আশায় কত দেব দেবতা বঞ্চিত হয়, হেন জনম দিন দয়াময়, হেন জনম দিন দয়াময় দিয়েছ কোন ফলে দয়াল আমায়, দিয়েছ কোন ফলে।
আর কি হবে মানব জন, বসব সাধু মেলে গুরু, বসব সাধু মেলে। বলো না রে মন রসনা, সব যে করো বেচা কেনা। বলো না রে মন রসনা, তুমি সব যে করো বেচা কেনা। লালন বলে কুল পাবানা, ফকির লালন বলে কুল পাবানা। ও ফকির লালন বলে কুল পাবানা, লালন বলে কুল পাবানা। এবার ঠকে গেলে রবিউল রে তুই, এবার ঠকে গেলে আর কি হবে মানব যৌবন। গুরু আমার আমি বসব, আর কি হবে মানব যৌবন, বসব সাধু মেলে। ওই আমার হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় আর কি হবে মানব জন, বসব সাধু মেলে, দয়াল বসব সাধু মেলে। আর কি হবে মানব জন, বসব সাধু মেলে, আমি বসব সাধু মেলে। আর কি হবে মানব জন, ওই আমি বসব সাধু মেলে।